হ্যালো বন্ধুরা, আজকের আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। পটলের দোরমা, চিকেন দিয়ে দোরমা বানাবো। দেখুন আমি কিভাবে বানাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমি এই কয়েকটা পটল নিয়ে নিয়েছি, এরকম বড় সাইজের পটলগুলো নিয়েছি। নিয়ে এবার আমি কিভাবে বানাচ্ছি আপনারা দেখুন, আমি কিভাবে তৈরি করছি। আমি এই পটলগুলো নিয়ে নিয়েছি, পটলগুলো কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে নিয়ে নিয়েছি 250 গ্রামের মতো চিকেন, এখানে নিয়েছি অল্প একটু বাদাম, এখানে নিয়েছি 3টে কাঁচা লঙ্কা, এখানে দুটো আমি কোচানো পেঁয়াজ নিয়েছি বড় বড় সাইজে। নিয়ে এবারে যা যা দেওয়ার আমি দেখাচ্ছি আপনাদের কিভাবে বানাবো। আমি এইভাবে পটলগুলোকে কেটে নেব, এইভাবে কেটে বের করে নেব। নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে। কুড়িয়ে বের করবো এইগুলো, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে। এইগুলো সব কেটে নিচ্ছি, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি পরে আমি দেখিয়ে শুরু করব ভিডিওটা। এইভাবে বের করে নেব চামচ দিয়ে। দেখুন আমি সবগুলো এইভাবে বের করে নেব। দেখুন, দেখিয়ে এবার আমি সবগুলো বের করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি সব পটলগুলো এইভাবে বের করে নিয়েছি, সব পটলগুলো এইভাবে বের করে নিয়েছি। ওর বীজগুলোও নিয়ে নিয়েছি। ওর বীজগুলো তেলের মধ্যে একটু ভেজে নেব চিকেনের সঙ্গে, নিয়ে পেস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি কীরকম। দেখুন আমি হাফ চা চামচ নুন দিয়ে দেবো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আমি অল্প একটু ভেজে নেব হালকা করে। দেখুন আমি এইভাবে নুন হলুদ মেখে নিয়েছি, নিয়ে হালকা করে ভেজে নেব, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। গ্যাস জ্বালিয়ে নিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। আমি 50 গ্রামের মতো তেল দেবো, দিয়ে আপনাদেরকে পটলটা ভাজতে দেবো। দেখাচ্ছি কীরকম করে ভাজবো। এবার আমি পটলগুলো ছাড়বো,
এগুলো একে একে ছেড়ে
একে একে ছেড়ে দিলাম পটলগুলো। আমি
হালকা করে ভেজে।
হালকা করে ভেজে নেব, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে। আমি চিকেনগুলো এইভাবে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, এগুলো মিক্সির বাটিতে দিয়ে দেবো আমি। তার সঙ্গে দিয়ে দেবো আমি পটলের বীজগুলো।
পটলের বীজগুলো দিয়ে আমি পেস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে। আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। একে একে তুলে নেব আমি পটলগুলো। এবার আমি দিয়ে দেবো কোচানো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একই তেলে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে দেখাচ্ছি কি কি মশলা দেব আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি এখানে পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দেবো 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। দেখুন আমার এটা আদা রসুনটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো চিকেনের পেস্টটা। দেখুন চিকেনের পেস্টটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন চিকেনের পেস্টটা দিয়ে এইভাবে নাড়িয়ে নিয়েছি, আমি ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো যা যা মশলা দেওয়া দিয়ে দেবো সবই। এখানে নিয়ে নিয়েছি 1 চামচ ধনের গুঁড়ো, এখানে 1 চামচ জিরের গুঁড়ো নিয়েছি, এখানে হাফ চামচ কাশ্মীরি লঙ্কা, এখানে একটু ঝাল লঙ্কা নিয়েছি, এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো নিয়েছি, 1 চা চামচ লবণ নিয়ে নিয়েছি। নিয়ে আমি সবগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নেব আমি। যেহেতু আমি গ্রেভি করব না, যার জন্য আমি ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা। নিয়ে আমি ভাজা ফ্রাই খাওয়াবো, তাই আমি হচ্ছে ফ্রাইয়ের মতো করে করছি, আমি গ্রেভি করবো না। আপনারা যদি চান তাহলে আপনারা হচ্ছে কি গ্রেভি বানাতে পারেন। দেখুন এইভাবে নাড়িয়ে নেব। দিয়ে দেবো অল্প একটু আমচুর পাউডার, 1 চা চামচ আমচুর পাউডার দিয়ে দেবো।
দিয়ে দেবো সবশেষে অল্প একটু বাদাম, এক মুঠো বাদাম দিয়ে দিলাম। দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে। পুরটা আমি রেডি করে আপনাদেরকে বানিয়ে আমি দেখাচ্ছি কেমন হয়েছে। আমার এটা পুরোপুরি রেডি হয়ে গেছে কিমাটা। এবার আমি দিয়ে দেবো অল্প একটু গরম মশলা। সবশেষে দিয়ে দিলাম গরম মশলা এক প্যাকেট। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখুন পুরটা কত সুন্দর হয়েছে। এই পুরটা এবার আমি পটলের মধ্যে ভরবো, ভরে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। আমি পটলটা এইভাবে নিয়ে নিয়েছি, ভাজা পটলটা। এখানে আমি দিয়ে দেবো পুর করা, পুরটা হয়ে গেছে, পুরটা এর মধ্যে ঢোকাবো। দেখুন কিভাবে ঢোকাচ্ছি। এইভাবে পুরটাকে আমি বানিয়ে নেব। পুরটা বানিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। আমি আর পুরটা ভিতরে ভালো করে ঢুকি, দেখুন পুরটা আমি ভরে নিয়েছি। নিয়ে এবারে আমি বন্ধ করবো এটাকে, টুথপিক দিয়ে বন্ধ করে দিচ্ছি। দেখুন এইভাবে প্রত্যেকটা আমি এইভাবে নেব। নিয়ে আমি রেডি হয়ে গেলে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
And stop.
Hello বন্ধুরা, আমার পটলের চিকেন দোরমা রেডি। আপনাদের যদি ভালো লেগে থাকে please please like comment subscribe করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।